হ্যাঁ, ইউটিউবার ভাইয়াদের কেক একদিন খাওয়াবো অবশ্যই ইনশাল্লাহ, সবাইকে টেস্ট করাবো বৃষ্টি আপুর কেক।
আচ্ছা, আপনাদের এই কেকটা তো এখন বর্তমানে বাংলাদেশের জাতীয় খাবারে পরিণত হয়েছে।
জি।
তো যে ভাইরাল হয়েছেন, ভাইরাল হয়ে কি আপনাদের কি ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে?
আমি বলবো আলহামদুলিল্লাহ ভাইরাল হয়ে অনেক বেশি উপকার হয়েছে, কারণ হচ্ছে আমরা যেহেতু ইউটিউবার ভাইয়াদের মাধ্যমে এত অল্প সময়ের মধ্যে সবার কাছে পৌঁছে গিয়েছি, সবার এত বেশি ভালোবাসা অর্জন করেছি, তো এর মাধ্যমে আমাদেরকে অনেকে চিনতে পারতেছে, আমাদের কেক খেতে আসছে দূর দূরান্ত থেকে। তো অবশ্যই আমি ইউটিউবার ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ দিব যে আমাদেরকে এত তাড়াতাড়ি জনপ্রিয়তা লাভ করে দিয়েছে। এত দ্রুত কেক অর্ডার করা পসিবল না। আমরা হচ্ছে আগে থেকে অনলাইনের মাধ্যমে কেক সেল করে থাকতাম, তো আমার আপুর একটা পেজে। তো এখন আর কি এখানে জাকির ভাইকে দেখে বা আরো যে আপুর আছে ওনাদেরকে দেখে ইন্সপায়ার হয়ে আর কি এখানে আসা। এটা একটা হচ্ছে বৃষ্টি আপুর মার্কেটে নতুন আসছে।
এই কেকের নাম কি?
রসমালাই কেক।
কই রসমালাই তো দেখি না।
এই যে উপরে রসমালাই দেখেন না?
ও
আসলে এখানে হচ্ছে আমরা হচ্ছে অনেকেই দেখেছি যে ওনারা হচ্ছে প্রফেশনাল শেফ দিয়ে ওনারা করে, তাছাড়া হচ্ছে হয়তো বা ওনাদের ফ্যামিলি মেম্বার অনেক বেশি, সবাই মিলে হেল্প করে, এই কারণে উনি হচ্ছে এতগুলো কেক তৈরি করতে পারে। এখানে কিন্তু প্রতিটা কেক দেখলে আমরা বুঝতে পারি যে এটা হোমমেড কেক, তাই না? বেকারির কেকের ডিজাইন, ডেকোরেশন, টেস্ট সবকিছু কিন্তু আলাদা হয়।
বৃষ্টি আপু, কেকের সেল কি বাড়ছে?
জি ভাইয়া। জি আলহামদুলিল্লাহ।
কত পিস বাড়ছে?
আগে তো আমি প্রথম দিন 6টা মানে 3টা নিয়ে আসছিলাম, তারপর থেকে 6টা, 8টা, 9টা এরকম করে করে আজকে হচ্ছে 10টা নিয়ে আসছি।
আজকে কয়টা নিয়ে আসছেন?
আলহামদুলিল্লাহ প্রায় অলমোস্ট অনেকগুলো সেল হয়ে গেছে, আর বাকি 3টা আছে।
তিনটা আছে।
জি।